কি নাম? নাম কি?
সাকিব, জুনিয়র সাকিব, শাকিল ব্যাপারী।
শাকিল ব্যাপারী।
হ্যাঁ।
বয়স কত?
বয়স 26।
বাবার নাম কি?
বাবার নাম মিন্টু ব্যাপারী।
বাসা কোথায়?
বাসা মাদারীপুর।
কোন গ্রাম?
কেন্দ্র ইউনিয়ন। আমি বাঁচবো না, মরে যাবো যে কোনো টাইমে।
কেন্দ্র ইউনিয়ন। গ্রামের নাম কি?
ভাই।
গ্রামের নাম? আমি নিয়ে যাবো তোমাকে, ঢাকা মেডিকেল নিয়ে যাবো।
ট্রিটমেন্ট দেন ভাই।
ঢাকা মেডিকেলে নিয়ে যাবো।
ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন আমারে।
তোমার ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ব্লিডিং হবে না। এখনই ঢাকা মেডিকেলে নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো। হ্যাঁ, আর ব্লিডিং হবে না।
ভাই, আমার বাঁচান ভাই।
ঠিক আছে?
ভাই, আমার বাঁচান ভাই, আমার মা আমি ভাই।
আচ্ছা, এখন হ্যাঁ, হ্যাঁ, তোমাকে বাঁচাবো। বাঁচাবো, বাঁচাবো। কোথায় গ্রামের বাড়ি? কই?
বাবা বড় ছেলে মাদারীপুর আমার।
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি, গ্রামের নাম কি?
মাদারীপুর। ওই মহিলা আমারে ব্ল্যাকমেল করে আটকে রাখতে রাখতে আমাকে বলছে মাইরা ফেলবে ভাই। আমাকে আজকে আমার গোপন অঙ্গ কেটে দিচ্ছে আল্লাহ।
কখন, কখন এটা? কয়টার দিকে?
এই কিছুক্ষণ, 1 ঘন্টা আগে। আমি ঘুমিয়েছিলাম, আমি আলাপ পাই নাই।
আচ্ছা।
আল্লাহ, আল্লাহ।
কি নিয়ে সমস্যা? কি নিয়ে?
আমি বাঁচবো না আল্লাহ।
সমস্যা কি নিয়ে মহিলার সাথে?
সমস্যা ওর কাছে আমি থাকতে চাই না, আমি চলে যাই। আমাকে মামলা করে দুই তিনবার নিয়ে আসছে। আর বন্দর থানায় আমার প্রতিদিন আমার নামে অভিযোগ করে, আমি যেন না চলে যেতে পারি।
আচ্ছা, এই মহিলার নাম কি?
ওর নাম শিখা খান।
ওর বাড়ি কই? গ্রামের বাড়ি কই?
ওর বাড়ি বন্দর, ওর এলাকায় আমার রাখছে। ওর এলাকায় গুন্ডা পান্ডা ভরা ওর।
ওই কান্দিয়া,
কান্দি, ওই যে খান মাসুদ আছে না?
হ্যাঁ।
খান মাসুদের ভাতিজা ইমন আমার আরেকদিন মারছিল, ওইখানে চোখ ভসকে দিছিল। ওরা সবাই একটা সিন্ডিকেট ভাই।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আমি ভাই, আমি বাঁচতে চাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আমি।
ওকে।